এবং সেই ধরনের ঘটনা ঘটছে। যেহেতু একটা ঘটনা ঘটছে, এটা তদন্ত হবে। তদন্ত হওয়ার পরে পরবর্তী সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। তদন্তর আগে আমি কিছু বলতে পারছি
মামলা ওঠার তো প্রক্রিয়া আছে।
না। সেটা তো তদন্ত করার পরে আমরা বলতে পারবো যে ঘটনাটা কি হয়েছে এবং কারা উস্কানি দিয়েছে কিংবা কারা এখানে দায়ী, এবং সেগুলো আমরা তদন্তের আগে কিছু বলতে পারবো।
তাহলে 24 ঘন্টার আলটিমেটাম দিল আপনাদেরকে মামলা তোলার জন্য, আলটিমেটাম দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি হবে?
দেখুন, যে কেউ সংক্ষুব্ধ হলে মামলা করতে পারে। মামলা তদন্তর পরে যদি এটার মেরিট না থাকে তাহলে এটা অটোমেটিক বাতিল হয়ে যাবে। সেইখানে 24 ঘন্টা, 10 ঘন্টা, 24 দিন এইগুলি কোনো প্রশ্ন আসে না। এগুলো আমরা যদি মেরিট না দেখি বাতিল হবে, আর মেরিট থাকলে মানে এই ঘটনা অনুযায়ী মানে তা তদন্ত হয়ে তার বিচার ব্যবস্থা আমরা প্রেরণ করব।
তারা
Thank you. আমার মনে হয় এনাফ।
পুলিশের ব্যারিকেড থেকে আজকেও তারা রাস্তায় নেমে এসছে।
আজকেও তারা রাস্তায় নামছে।
এটা আপনাদের ই ছিল যে তারা আর যে রাস্তা।
আমরা আপনাদের মাধ্যমে এখনও বলছি, তারা যেগুলি করছে এগুলো মনে হয় তারা না বুঝে করছে। এটা পরিষ্কার হাইকোর্টের থেকে, সুপ্রিম কোর্ট থেকে নির্দেশনা দিয়েছে, 8 তারিখে এটার একটা রায় ঘোষণা করবে, শুনানি হবে। সেই শুনানি দিয়ে তাদেরকেও পার্টিসিপেট করতে বলছে। সেগুলি না করে তারা রাস্তা অবরোধ করছে। এইগুলি সব কিছুই কিন্তু এখন বিচার বিভাগের হাতে, আমাদের হাতে কিছু নেই। কিছু থাকলে আমরা সেটার ব্যবস্থা করতাম। Thank you, thank you.
ধন্যবাদ, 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 ধন্যবাদ।